আমার আজকের এই গল্পটা সব মেয়েদেরকে শোনা অনেক জরুরি, তাই আপনারা যদি মেয়ে হয়ে থাকেন আর আমার এই গল্পটা শুনে থাকেন তাহলে অবশ্যই আপনারা এই গল্পটা অন্য মেয়েদের সাথে শেয়ার করবেন। আমি কেন বলছি এ কথা, এটা পুরো গল্পটা শোনার পর তাহলে বুঝবেন। আজকে আমি যেই মেয়েটাকে নিয়ে গল্প বলছি তার নাম হচ্ছে মিখালিনা লিওনডস্কা। মিখালিনার যেই ছেলের সাথে এঙ্গেজমেন্ট হয়েছিল তার নাম ছিল মার্সিন ক্যাসপারজেক। মিখালিনা আর মার্সিনের একসাথে কিন্তু একটা ছেলেও ছিল যার বয়স ছিল তখন তিন বছর। ঘটনাটা ঘটেছিল ইংল্যান্ডে টু থাউজেন্ড ইলেভেনে। মিখালিনা আর মার্সিন কিন্তু সেম ঘরে থাকতো না, যদিও ওদের এঙ্গেজমেন্ট হয়েছিল, ওদের একসাথে একটা ছেলেও আছে, কিন্তু ওই সময় ওদের একটু ঝগড়া চলছিল যার কারণে ওরা দুজন ডিফারেন্ট ঘরে থাকতো। ওই বছরের মে মাসের একদিনে মিখালিনা হঠাৎ করে মার্সিন থেকে একটা মেসেজ পেয়েছিল, যে মেসেজে মার্সিন লিখেছিল মিখালিনা মার্সিনের সাথে বাহিরে যাবে নাকি শপিং করতে। ওদের ঝগড়ার কারণে প্রথমে মিখালিনা একটু কনফিউজড ছিল, চিন্তা করছিল যাবো কি যাবো না, কিন্তু পরে মনে করলো ওদের ছেলেকে ওই সময় মিখালিনার মা লুক আফটার করছিল, তো মনে করলো আচ্ছা আমি আর যাই মার্সিনের সাথে বাহিরে শপিং করতে, যে জিনিসটাতে সব মেয়েরা খুশি হয়ে যায়। তো মিখালিনা মার্সিনকেও মেসেজ ব্যাক করে বললো ইয়েস আমি তোমার সাথে যাব। এরপর মিখালিনা শাওয়ার করলো, সুন্দর করে রেডি হলো। এই সময় মিখালিনা ওর এঙ্গেজমেন্ট রিংটাও পরলো যেটা ওকে মার্সিন দিয়েছিল। তো মিখালিনা সুন্দর করে রেডি হয়ে ওর সিটিং রুমে ওয়েট করছিল দরজার পাশে। একটু পরে ও শুনলো যে মার্সিন এসেছে আর ওর গাড়ি পার্ক করেছে মিখালিনা ড্রাইভওয়েতে। এখানে বলে রাখি মার্সিন ছিল একজন বডি বিল্ডার যে খুবই অ্যাডিক্টেড ছিল স্টেরয়েড নিতে। ও স্টেরয়েড নিত, সারাক্ষণ জিম করতো আর এই সব কিছুর ফটো নিয়ে ও সোশ্যাল মিডিয়াতে দিত। তো মার্সিন যখন আসলো মিখালিনা ওর মেইন ডোর খুললো, মার্সিন ঢুকলো, মিখালিনা ওর মেইন ডোর বন্ধ করলো। সাথে সাথে মার্সিন একটা টেজার দিয়ে মিখালিনাকে টেজ করলো, মিখালিনা মাটিতে পড়ে গেল। মার্সিন জোরে মিখালিনার গায়ের উপর পড়ে ওর হাত দুটো পিছনে বেঁধে ফেললো আর ওর মুখের ভিতর একটা কাপড় ঢুকিয়ে দিয়েছিল যেন ও কোনো সাউন্ড করতে না পারে। মিখালিনা বুঝতে পারছিল না যে কি হচ্ছে এখানে। মিখালিনা যখন মাটিতে পড়েছিল তখন মার্সিন আবার মিখালিনার ঘরের দরজা খুলে ওর হাত ওয়েভ করছিল। এই সময় মিখালিনা দেখছিল মার্সিনের গায়ের ভেতর থেকে একটা ছেলে বের হয়ে আসছে যার নাম ছিল প্যাট্রিক, আর ওই সময় ওর বয়স ছিল এইটিন। এরপর মার্সিন আর প্যাট্রিক মিখালিনাকে একটা কার্ডবোর্ড বক্সে ঢুকিয়েছিল, যে কার্ডবোর্ড বক্সটাও ছোট ছিল মিখালিনার জন্য, বাট ওরা অনেকটা জোর করে চেপে ওকে ওখানে ঢুকিয়ে এটা বন্ধ করে দিয়ে উপরে টেপ লাগিয়ে দিয়েছিল। আর এরপর মার্সিন আর প্যাট্রিক ওই কার্ডবোর্ড বক্সটাকে নিয়ে মার্সিনের গাড়ির বুটের মধ্যে রেখেছিল। এরপর মার্সিন আর প্যাট্রিক ওই গাড়ির ফ্রন্ট সিটে বসে ড্রাইভ করা স্টার্ট করলো। ওরা ড্রাইভ করতে করতে টাউনের প্রায় বাহিরে চলে গেল আর ওদের গাড়িটা পার্ক করেছিল একটা কার পার্কে, যেটা ছিল একটা ফরেস্টের পাশে। এরপর মার্সিন আর প্যাট্রিক ওদের গাড়ি থেকে নামলো, নেমে ওরা ওই বক্সটা বের করলো যেটার মধ্যে ছিল মিখালিনা, আর ওরা সাথে নিয়েছিল দুটো কোদাল। এরপর ওরা এইগুলো নিয়ে ফরেস্টের ভিতর হাঁটা স্টার্ট করলো। ওরা অনেক গভীরে যাচ্ছিল ফরেস্টের, যখন ওরা মনে করেছিল এই জায়গা ওদের জন্য সেফ বা কোনো মানুষ এখানে নেই, কেউ দেখছে না, তখন ওরা ওখানে থামলো ওই বক্সটা নিয়ে। এরপর ওরা একটা কবর খোঁড়া স্টার্ট করেছিল। কবর খুঁড়তে খুঁড়তে ওরা যখন মনে করলো যে এটা ডিপ এনাফ হয়েছে, তখন ওরা ওই বক্স সহ মিখলিনাকে কবর দিয়ে দিল। এরপর ওরা এটার উপর মাটি দিল, তার উপর ওরা নাইনটি কেজি ওজনের একটা কাঠের গুঁড়ি এনে দিয়েছিল কবরের উপরে। তো মিখলিনাকে এভাবে রেখে ওই জায়গা থেকে মার্কসিন আর প্যাট্রিক চলে গিয়েছিল। ওরা চেয়েছিল মিখলিনা যেন এখানে আস্তে আস্তে মারা যায়। ওই বক্সের ভিতরে মিখলিনা কিন্তু এখনো মারা যায়নি। ও তখনও কিছু করছিল না, কারণ ও যদিও তখন ওখানে পালিয়ে যেতে ট্রাই করতো, তাহলে ও মনে করেছিল প্যাট্রিক মার্সিন ওকে আবার নতুন করে কোনোভাবে মেরে ফেলতে ট্রাই করবে। প্রায় অনেকক্ষণ ওয়েট করার পর মিখলিনা মনে করলো এবার আমাকে কিছু করতে হবে, আমি এখান থেকে পালিয়ে যেতে। তো ওই সময় মিখলিনার হাত তো পেছনে বাঁধা ছিল, ওর জন্য অনেক কষ্ট হচ্ছিল মুভমেন্ট করতে। ও বুঝতে পারছিল না কি করবে, কি করলে ও এই বিপদ থেকে উদ্ধার হবে। তো ও অনেক ট্রাই করছিল ওর হাতের টেপগুলো ছুটাতে, কিন্তু পারছিল না। হঠাৎ করে মিখলিনার মনে পড়লো ও আজকে ওর এঙ্গেজমেন্ট রিং পরেছে, যেই রিংটা ওকে দিয়েছিল মার্সিন। তো এই সময় মিখলিনা ওর এঙ্গেজমেন্ট রিং এর ডায়মন্ড দিয়ে আস্তে আস্তে টেপগুলো কাটছিল। তো একটা পর্যায়ে টেপ কেটে গেল আর মিখলিনার হাতগুলোও ফ্রি হয়ে গিয়েছিল। তো মিখলিনার হাতগুলো যখন ফ্রি হলো তখন ও জোর করে ওর হাতগুলো সামনে এনেছিল। এখানে মনে রাখতে হবে বক্সটা কিন্তু অনেক টাইট, ছোট। এরপর ও ওর হাত দিয়ে আস্তে আস্তে বক্সের মধ্যে স্ক্র্যাচ করছিল। একটা পর্যায়ে বক্সটাও ছিঁড়ে গিয়েছিল। এই বক্সের উপর তো মাটি ছিল, তো সাথে সাথে মাটিগুলো ডাইরেক্ট ওর মুখের উপর পড়েছিল। মিখলিনা যখন এগুলো করছিল তখন এমনিতেই ওই জায়গায় অক্সিজেনের অভাবে প্লাস ওর বডিতেও অক্সিজেন অনেক কমে গিয়েছিল। ওর হঠাৎ হঠাৎ করে ওই সময় কনসাসনেসও চলে যাচ্ছিল। কিন্তু এই সময় যেই জিনিস ওকে সবচেয়ে বেশি বাঁচার উৎসাহ দিয়েছে সেটা হচ্ছে ওর তিন বছরের ছেলে। ও মনে করছিল আমি যদি এখান থেকে বেঁচে না ফিরতে পারি তাহলে আমি জানি না মার্সিন আমার ছেলের সাথে কি করবে। তো এগুলো মনে করতে করতে মিখলিনা হাত দিয়ে মাটি খুঁড়তে খুঁড়তে এমন একটা পর্যায়ে আসছিল যে যখন ও ডাইরেক্ট সানলাইট দেখছিল আর ওই সময় ও ফ্রেশ বাতাসও পেয়েছিল। এরপর আরো জোরে মাটি খুঁড়ে মিখলিনা জোরে ওই কার্ডবোর্ড বক্সটা ছিঁড়ে বের হয়ে গেল। আর এরপর ও কবর থেকে বের হয়ে আসলো। ওর কবর থেকে বের হয়ে মিখলিনা তখনও ওর ছেলের কথা চিন্তা করছিল। ও তখনও চিন্তা করছিল কোনোভাবে আমাকে আমার ছেলের কাছে যেতে হবে। এরপর মিখলিনা ওখান থেকে দৌড়াতে শুরু করলো। দৌড়াতে দৌড়াতে ও যখন দেখলো একটা মোটরওয়ে, তো ওখানে টায়ার্ড হয়ে দাঁড়িয়েছিল। তো আরো পরে মিখেলিনা ওই মোটরওয়েতে একটা গাড়ি দেখেছিল, ও গাড়ির থেকে লিফট চাইলো আর ও সবকিছু খুলে বললো ওই ড্রাইভারকে। সব শুনে ড্রাইভার তাড়াতাড়ি পুলিশকে কল দিল। এরপর পুলিশ ওই জায়গায় আসলো। ওই জায়গা থেকে মিখেলিনাকে সরাসরি হসপিটাল নিয়ে যাওয়া হলো আর ওর যা যা ট্রিটমেন্ট দরকার ছিল সেগুলো দেয়া হলো। পুলিশ এরপর মার্সিন আর প্যাট্রিককেও অ্যারেস্ট করেছে। মার্সিন মিখেলিনাকে মেরে ফেলতে চেয়েছিল, কারণ মিখেলিনার প্ল্যান ছিল মার্সিনের সাথে ব্রেকআপ করে ওর ছেলে নিয়ে পোল্যান্ডে চলে যাবে। আর মিখেলিনা মার্সিনের সাথে ব্রেকআপ করতে চেয়েছিল কারণ ওদের আন্ডারস্ট্যান্ডিং ভালো হচ্ছিল না। মার্সিন অনেক অবসেসড ছিল ওর বডি বিল্ডিং নিয়ে, যার কারণে ও মিখেলিনা বা ওর ছেলের জন্য কোনো কেয়ারই করতো না। তো মিখেলিনাকে মেরে ফেলতে ট্রাই করার জন্য মার্সিনের টোয়েন্টি ইয়ার্স প্রিজন হয়েছে। আর প্যাট্রিক যেহেতু মার্সিনকে কিডন্যাপের জন্য হেল্প করেছিল, তাই ওর four and half years prison হয়েছে। এটাই ছিল আমার আজকের গল্প। খুবই ইন্টারেস্টিং একটা গল্প, কিভাবে একটা মেয়ে ওর নিজের কবর থেকে বেঁচে ফিরে আসলো। এখানে মেয়েটার বুদ্ধিমত্তা কাজ করেছে, প্লাস ওই সময় ওকে যেই জিনিস সাহায্য করেছিল সেটা হচ্ছে ওর হাতের রিং। বুদ্ধিমত্তার জন্য মেয়েটা বুঝেছিল কিভাবে ওই সময় ওর ডায়মন্ড রিংটা কাজে লাগাতে পারবে, যেটা দিয়েছিল তার খুনি নিজেই। এর মানে কি প্রত্যেকটা মেয়ের একটা ডায়মন্ড রিং থাকা উচিত। আজকের গল্পটা ভালো লাগলে আর ডায়মন্ড রিং কিভাবে অলৌকিকভাবে মানুষের কাজে আসতে পারে সেটা জানার জন্য অন্যদের সাথে শেয়ার করবেন। আমার পেজে নতুন হলে পেজটা লাইক অ্যান্ড ফলো করবেন। আমার একটা YouTube চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs.